সুপ্রিয় দর্শক, সুপ্রভাত। আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগত। আর মিক্স ব্লকে আপনাদের আরেকটি নতুন তথ্যমূলক জ্ঞানমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো বন্ধুদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগে থাকবে, কারণ এই ভিডিওটা হবে যেসব ব্যক্তি ব্লাড হাই ব্লাড প্রেশারে ভুগছেন, অর্থাৎ উচ্চ রক্তচাপে ভুগছেন, তাদের জন্য হয়ে থাকবে। কারণ নিত্য নৈমিত্তিক জীবনে মানুষের যারা চল্লিশ বছর ঊর্ধ্বে যায়, তাদের যারা যাদের দেহ একটু মোটাসোটা, তারা সাধারণত উচ্চ রক্তচাপে ভোগে এবং বিভিন্ন রকম মানসিক ক্লান্তি, মানসিক ডিপ্রেশান, মানসিক চাপ এর কারণেও মানুষের উচ্চ রক্তচাপ হয়ে থাকে। এই উচ্চ রক্তচাপ কী করে নিয়ন্ত্রণ করবেন সেই বিষয়ে আমরা একটা আজ অ্যাকুপাঞ্চার বা অ্যাকুপ্রেশারের মাধ্যমে দেখাবো। তবে হ্যাঁ বন্ধুগণ, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারবাবু যে ওষুধ আপনাকে দেবেন সেই ওষুধটা অবশ্যই খাবেন আর এই অ্যাকুপাঞ্চারটাও করবেন, তাতে আপনারা সুস্থ থাকবেন, রোগমুক্ত অবস্থায় জীবনযাপন করতে পারবেন। যারা মনে করছেন যে আমার উচ্চ রক্তচাপ হবে, তারা আগে থাকতে এই অ্যাকুপাঞ্চার বা অ্যাকুপ্রেশারটা যদি করেন তাহলে তাদের উচ্চ রক্তচাপ নাও হতে পারে। তা দেখে নিন আমি কীভাবে করছি, সেরমভাবে যদি আপনারা করেন আশা রাখি ঈশ্বরের কৃপায় আপনাদের উচ্চ রক্তচাপ হবে না। তাই এই বাঁ হাত নেবেন, বাঁ হাত এরম করে ইয়ে করবেন। দেখুন আমি স্ক্রিনে যেরকম দেখাচ্ছি যে এরম করে আস্তে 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 করে এরম মুঠো বাঁধবেন, কিন্তু বৃদ্ধা আঙ্গুলিটা ওপরে রেখে দেবেন। এইবার বৃদ্ধা আঙ্গুলির কাজ এরমভাবে প্রতিবারে এরম এরম করেই যাবেন। দেখুন আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, পেছন দিক দিয়েও দেখাচ্ছি, সামনে দিয়েও দেখাচ্ছি। এরম এরম করবেন। এই যে এখানে একটা হোল ফানা হয়েছে, গর্ত ফানা হয়েছে, তার ভেতরে আপনার বৃদ্ধা আঙ্গুলির উপরের অংশটা পুশ করবেন বা ঢোকাবেন। এতে দেহের আপনার যে উচ্চচাপ, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের হওয়ার সম্ভাবনা আছে বা যাদের আছে তারা নিয়মিত করবেন। আর যাদের আছে উচ্চ রক্তচাপ অবশ্যই তারা ডাক্তারবাবু যে ওষুধটা দিয়েছেন সেটা খাবেন, তার সঙ্গে সঙ্গে এটাও করবেন। আর যারা মনে করছেন আমার উচ্চ রক্তচাপ হতে পারে, তারা এটা আগে থাকতে করে প্র্যাকটিস করলে পরে আপনাদের আশা রাখি উচ্চ রক্তচাপের সম্মুখীন হতে হবে না। তো এরমভাবে প্রতিদিন সকালবেলা পাঁচ মিনিট এবং বৈকালবেলা পাঁচ মিনিট এরমভাবে প্রতিদিন প্র্যাকটিস করুন, দেখবেন ঈশ্বরের কৃপায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। আশা রাখি বন্ধুদের এই ভিডিওটা ভালো লেগেছে। এরমই নিত্য নতুন ভিডিও পেতে আমার R Mix Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন এবং ভিডিওটা যদি মনে করেন আপনার বন্ধুদের উপকার হবে তাহলে শেয়ার করে দিন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। তা আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।